পীরগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে আইন শৃঙ্খলার পাশাপাশি চোরাচালান, সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটির মাসিক সভা হয়েছে।
ট্রাই করতেছি।
বৃহস্পতিবার সকালে উপজেলার পরিষদ সভাকক্ষে এ সভায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রকিবুল হাসান, থানা ওসি তাজুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার কামাল আহমেদ, সমাজ সেবা অফিসার রফিকুল ইসলাম, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি Joynal Abedin Babul, B G B fire service U E P chairman Mukhlesur Rahman Chowdhury, Mostafa Alam, দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোকাদ্দেস আহায়াত মিলন সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কমিটির সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আর বর্তমানে ল্যাবরেটরি এবং তাইলে হয়তো একদম জিরো লেভেলে মারা গেছে আশা করতেছি। আর ওষুধ তারা আমাদের ব্যাপারে কোঅপারেট করতেছে টিল now. হ্যাঁ, এটা আমাদের ভালো অবস্থায় আছে, চালু করছি। তবে একটু মানে একটু কষ্ট লাগে যে আমাদের আসলে মেশিনটা পুরানো, একটা ভালো দিক আমার কাছে মনে হয়। তবে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে কাউকে দিয়ে কোনো রকমে চালু করতেছি, কিন্তু maintain করবো কিভাবে, এটা আমার একটা এবং অন্যান্য সেক্টরের টেকনিশিয়ানদের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট স্যালারি হচ্ছে এক্স রে টেকনিশিয়ান। আমাদের থানাতে পীরগঞ্জে বর্তমানে যারা কাজ করতেছে প্রাইভেট সেক্টরগুলোতে, ওদের বেতন মিনিমাম সতেরো হাজার, ষোলো সতেরো। এক মাসে একটু প্রবলেম ফেস করছি, ডিসিশনটা আমি একাই নিতে পারতাম। গতবার অভিযানে গিয়ে ওরা একটা প্রবলেম দেখাইছিল, আমি যেটা দেখছি ভিডিও ফুটেজে। হবে ছিচল্লিশটা ইনজেকশন এনশিওর করতে হবে, যদি মানে হসপিটালে ভর্তি, হ্যাঁ, কিন্তু রোগী আমার নাই। এখন যখন অডিট আসবে।